প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। আমি মোহাম্মদ Rubel Hossain. আজকে আমি ঘন নির্ণয় অর্থাৎ চার পয়েন্ট দুই তোমাদের class eight এর চার পয়েন্ট দুই আমি আজকে সরল করার অঙ্কের উপর টিউটোরিয়াল তৈরি করব। যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা আমার বর্গ নির্ণয়ের উপর সরল করা টিউটোরিয়াল দেখেছে তারা জানে যে আমি কিভাবে সরল করার অঙ্ক সমাধান করে থাকি। যে সমস্ত যে সমস্ত শিক্ষার্থীরা আমার বর্গ নির্ণয়ের উপর সরল করা টিউটোরিয়াল দেখেছে তারা ঘন নির্ণয়ের টিউটোরিয়াল না দেখে আশা করি সমাধান করতে পারবে। তবু আমি আজকে ঘন নির্ণয়ের সরল করার উপর সমাধান করে তোমাদেরকে দেখাবো। চলো চলো কথা না বাড়িয়ে আমরা সমাধানে চলে যাই।
বন্ধুরা, আমি এই মুহূর্তে খাতা কলমে হাজির হয়েছি। তো আজকে আমি অনুশীলনী চার পয়েন্ট দুইয়ের দুই নম্বরের সরল করা অঙ্কের সমাধান করে দেখাবো। তো এই অঙ্কের সমাধানের জন্য আমি প্রথমে বলে রাখি, অঙ্ক আমাদের আসলে সরল করা অঙ্ক আসলে সোজা, অঙ্ক আমাদের সূত্র অনুসারে দেওয়া আছে, সেভাবে আমাদের জাস্ট বুঝে নিতে হবে অঙ্কটি। যেমন এটাকে যেমন two P plus five Q, এই অঙ্কে আমার দেখতে হবে two P plus five Q আছে কিনা। হ্যাঁ, যেখানে two P plus five Q আছে, অর্থাৎ এটিকে যদি আমরা এ ধরি তাহলে পড়তে পারি আমরা কি এ কিউব প্লাস, এটিকে যদি বি ধরি তাহলে কি হবে থ্রি থ্রি এ স্কোয়ার, এটাকে এ ধরছি two P plus five Q, three A square, তারপর আছে five Q minus two two কি টু পি। তো এটা একটা আলাদা বিষয়, এর five Q minus two P আবার আছে কিনা আমরা খেয়াল করি, যে এখানে আছে five P minus two P, অর্থাৎ সূত্র অনুসারে দেওয়া আছে থ্রি, এটাকে এ ধরলে এ স্কোয়ার, এটাকে বি ধরলে B, three A square B plus three A B square, যেটা সূত্র A cube plus A plus whole কিউবের যেটা সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube, এ অনুসারে অঙ্কটি সাজানো আছে। যেটা আমরা বি ধরছি five Q minus two P plus শেষ হবে B cube, five Q minus two পির উপর কিউব আছে, অর্থাৎ বি কিউব, অর্থাৎ সূত্র অনুসারে হুবহু সাজানো আছে আমাদের অঙ্কটি। তো সমাধানটা কীভাবে করবো আমরা এখন, আমরা এই অঙ্কটি যেহেতু দেওয়া আছে, আমি পূর্বে বর্গ নির্ণয় যেভাবে করেছি, যারা সমাধানটি দেখেছো তারা জানো যে আমি কীভাবে সমাধান করাই। তো আমার বর্গ নির্ণয় টিউটোরিয়াল যারা দেখে থাকবে তারা এটা এমনিতেই পারবে, তার আমি করে দেখাচ্ছি। দেখো এখানে two P plus five Q এমন যে বিষয় আবারও আছে two P plus five Q, অর্থাৎ এখানে আমরা এটি ধরে নেব প্রথমে two P plus five Q এটি সমান আমরা ধরে নেব। তো অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমে যেটা করব, ধরি ধরি যেটা আমরা two P plus five Q ইকুয়াল টু এখানে দেখো two P plus five Q, two P plus five Q, তো এখানে যেহেতু পি আর কিউ ব্যবহার করেছে তো সেহেতু আমরা ধরতে পারি এ বি ধরি অথবা এক্স ওয়াই ধরতে পারি। তো আমরা এখানে ধরি A two P plus five Q A, এরপরে যে বিষয় আছে two P plus five Q, এরপর আছে five Q minus two P, এই দুটি বিষয় আছে। তো আর আর একবার আমরা লিখবো সেটা হচ্ছে five Q minus two P, এটা এটা সমান আমরা ধরে নিই বি। এখানে আমরা নিচে নিচে লিখতে পারতাম পি এর নিচে পি এবং কিউ এর নিচে কিউ, সেক্ষেত্রে অবশ্য ভালো হতো। আচ্ছা, আমি বর্গ নির্ণয় যেভাবে করেছি এটাও সেভাবে সমাধান করে দেখাবো। বর্গ নির্ণয় অবশ্য আমি দুটি নিয়মে দেখিয়েছি, পরে একটি সিলেক্ট করে দিয়েছিলাম যে এইভাবে করবে। তো এখন আমরা কি করব, যোগ অথবা বিয়োগ করব। তো আমাদের যোগ অথবা বিয়োগ করার ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যে যোগ করব না বিয়োগ করব, সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা আমরা দেখব যে এই সূত্রটি কি অনুসারে, প্লাসের সূত্র না মাইনাসের সূত্র। যেমন এখানে যেমন এ প্লাস হোল কিউবের সূত্র দিকে যদি আমরা খেয়াল করি, সূত্র হচ্ছে যেটা প্লাসের সূত্র, এ প্লাস বি হোল কিউবের যেটা সূত্র সেটা হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube, অর্থাৎ সব প্লাস থাকবে। আর যেটা মাইনাসের সূত্র এর মধ্যে দুইটা মাইনাস আছে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে প্লাসের সূত্র। অঙ্ক দেওয়া আছে কোনো মাইনাস নেই, মানে এইখানে কোনো মাইনাস নেই, অঙ্কের মধ্যে থাক, কিন্তু মূল যে মাইনাস থ্রির আগে পরে এবং এ কিউব বি কিউবের আগে এখানে কোনো মাইনাস নেই, অর্থাৎ অঙ্কটি আমাদের প্লাসের সূত্র অনুসারে দেওয়া আছে। এক্ষেত্রে আমরা যোগ করব, যেহেতু প্লাসের সূত্র সেহেতু আমরা এখানে লিখব যোগ করে, যোগ করে। তো অঙ্ক যোগ করলে তো চিহ্নের কোনো পরিবর্তন হয় না, যোগ করার নিয়ম আমরা যারা জানি। যোগ করলে কি হবে, এখানে আমরা এই সমানের এই পাশের দিকে খেয়াল করি, এ আর বি যোগ করলে কি এ বি লেখা যায়? এ বি লেখা যায় না, গুণ করলে লেখা যায়। তো যোগ করলে আমাদের এভাবে রেখে দিতে হবে এ প্লাস বি, এ আর বি যোগ করলে আমরা কি পাবো, এ প্লাস বি। তো এটা রেখে রাখলাম। এরপরে যেটা এখানে পির দিকে খেয়াল করি, পি, পির সাথে পি শুধু যোগ যোগ বিয়োগ করা যায়, পির সাথে এখানে আছে টু পি। এখন খেয়াল করি এই টু পির আগে কি আছে প্লাস, আর এই টু পির আগে কি চিহ্ন আছে মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাস আলাদা চিহ্ন বহন করছে দুইজন, অর্থাৎ কাটা যাবে প্লাস মাইনাসে ভ্যানিশ হয়ে যাবে, চলে গেল পি। এবং কিউ এর দিকে খেয়াল করি, এই ফাইভ কিউর আগে আছে প্লাস, এখানে যে কিউ সেটাও ফাইভ কিউ, তার আগে কিছু নেই মানে প্লাস, প্লাসে প্লাসে অর্থাৎ যোগ করতে হবে, একই রকম চিহ্ন বহন করছে দুইজন। তো পাঁচ কিউ আর পাঁচটা কিউ কি হবে টেন কিউ, টেন কিউ। তাহলে আমরা পেয়ে গেলাম একটি মান, এ প্লাস বির মান হচ্ছে টেন কিউ। এখন আমরা যেটা করব, বর্গ নির্ণয়ের মতো যেভাবে আমি করেছিলাম, এখন প্রদত্ত রাশিগুলো আমরা প্রদত্ত রাশি কীভাবে সাজাবো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো।
কোনো সমস্যা নেই, অঙ্ক জাস্ট প্রদত্ত রাশি হিসেবে সাজাবো, খেয়াল করো তোমরা। এখানে আমরা অঙ্কের দিকে চলে যাব, মূল অঙ্কে চলে যাব। এখানে কি বলতেছে, two P plus five Q তারপর হলো, অর্থাৎ two P plus five Q সমান কি আমরা কিছু ধরে নিয়েছি? হ্যাঁ, কি ধরেছি? এ, অর্থাৎ two P plus five Q যেখানে থাকবে সেখানে আমরা কি লিখবো? এ, যেহেতু two P plus five Q সমান আমরা এ ধরে নিয়েছি। তাহলে অঙ্ক আমরা প্রদত্ত রাশি সাজাবো জাস্ট মূল অঙ্ক দেখে। মূল অঙ্কে প্রথমে আছে two P plus five Q, অতএব আমরা দেবো প্রথমে এ, যেহেতু এটা সমান এ ধরছি। তারপর এখানে কি আছে? কিউব, অর্থাৎ আমাদের এর উপরও আমরা দিতে হবে কিউব। এখন চলে যাব মূল অঙ্কে, মূল অঙ্ক আছে প্লাস, আমরাও এখানে দেব প্লাস। তারপরে মূল অঙ্ক আছে থ্রি, থ্রি আছে, তারপর আছে two P plus five Q, তারপর স্কোয়ার, অর্থাৎ এটা সমান কি ধরছি? এ, তার উপর স্কোয়ার, অর্থাৎ থ্রি এ স্কোয়ার, এটা সমান কি ধরছি? Five Q minus two P সমান বি, অর্থাৎ আমরা লিখবো থ্রি এ স্কোয়ার বি, যেহেতু এটা সমান আমরা বি ধরছি। আমরা মূল অঙ্ক দেখে সাজাচ্ছি জাস্ট অঙ্ক থ্রি এ স্কোয়ার বি, এরপরে কি আছে প্লাস, এরপরে কি আছে থ্রি, তারপরে থ্রি সমান তো কিছু ধরে নাই তাই থ্রি লিখে রাখতে হবে। এরপরে যেটা লিখছি আমরা two P plus five Q, এটা সমান ধরছি এ, অর্থাৎ থ্রি এ, থ্রি এ। এরপরে আছে five Q minus two P, এটা সমান কি ধরছি বি, অর্থাৎ বি স্কোয়ার প্লাস এটা সমান ধরছি B cube, B square plus B cube. খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, এটি আমাদের সূত্র অনুযায়ী হয়ে গেছে A cube plus three A square B plus three A B square plus B cube, অর্থাৎ এটি যেটা সূত্র A cube plus three A square B plus three A B square plus B cube, এটির মূল কি A plus B whole cube. অর্থাৎ আমরা এই যে সূত্র অনুসারে আমরা প্রদত্ত রাশি সাজিয়ে ফেললাম, এটার মূল আমরা লিখতে পারি A plus B whole cube, এগুলোর মূল আমরা লিখতে পারি A plus B whole cube, এটা এ প্লাস বি হোল কিউবের সূত্র। এবার আমাদের চলে যাবো মূল অঙ্কের ক্ষেত্রে। এখানেই তো মজা যে এ প্লাস বির মান আমরা বের করে রেখেছি, এই জন্য এখানে আমি যোগ অথবা বিয়োগ করি। এ প্লাস বির মান কি টেন কিউ, অর্থাৎ এ প্লাস বির মান আমরা এখানে জাস্ট টেন কিউ লিখে দেবো, আর উপরে কিউব আছে আমরা কিউব দিয়ে দেবো। জাস্ট মান বসালাম এ প্লাস বির, আমরা এখানে লিখে দিতে পারি মান বসিয়ে। এবার টেন কে কিউব করলে কত হয় এক হাজার, টেন কে কিউব করলে অর্থাৎ টেন কে তিনবার গুণ করা, ten into ten into ten এক হাজার হবে, আর কিউকে কিউব করলে কি cube. This is the answer. এরপর আমি আরেকটা অঙ্ক করে দিচ্ছি, তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি দুই নম্বরের অঙ্ক নাম্বার অঙ্কটি খাতা তুললাম, যেহেতু এটি ক্রিটিক্যালভাবে দেওয়া আছে সেজন্য আমি এটি তুললাম। এটির সমাধান করে আমি দেখাবো। আসলে আমি অঙ্কে প্রথমে যেটা বললাম আমাদের সূত্র অনুসারে দেওয়া আছে, এটাও সূত্র অনুসারে দেওয়া আছে, কিন্তু কিভাবে সূত্র অনুসারে দেওয়া আছে আমরা বুঝিনি। আমি যেভাবে পুরো প্রথমে বললাম যে আমরা যদি এখানে খেয়াল করো, এখানে যদি লিখি যে এখানে যদি লিখি যে A plus B হোল কিউবের সূত্র, এ প্লাস হোল কিউবের সূত্র যদি লিখি তাহলে হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. এখানে খেয়াল করো, এইভাবে অঙ্কটি সাজানো থাকতে পারে অথবা মাইনাসের সূত্র এ মাইনাস হোল কিউবের সূত্র অনুসারে সাজানো থাকতে পারে, কিন্তু এই অঙ্কটি এইভাবে সাজানো আছে, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই এর উপর কিউব, অর্থাৎ এটা যদি আমরা এ ধরি তাহলে হবে কি এ কিউব প্লাস এটা যদি বি ধরি, যেহেতু এক্স মাইনাস ওয়াই এ ধরছে এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা আলাদা, তো বি ধরে নি, A cube plus B cube এইভাবে পড়তে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে আমাদের প্রথম অংশটা এবং শেষের অংশটা দেওয়া আছে A cube plus B cube, মাঝখানেরটা দেওয়া নেই, কিন্তু একটি অংশ দিয়েছে সেটা হচ্ছে six X into X square minus Y square. এটা কি মাঝখানের অংশ হবে? এটাই মাঝখানের অংশ কিভাবে দেওয়া আছে একটু বুঝিয়ে দিচ্ছি আমি। আচ্ছা, এই অংশটাকে এ কিউব লিখে প্লাস বি কিউবটাকে আমরা আগে লিখলাম, জাস্ট আগে লিখলাম, কিন্তু এটাকে প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন দিলাম, অর্থাৎ কোনো চেঞ্জ করে নাই। এখন প্লাস দিয়ে এই যে দুইটা অংশ আছে plus three A square B plus three A B square, এর মধ্যে আমরা কি কমন নিতে পারি? কমন নেওয়ার ক্ষেত্রে আমরা জানি যে মিল আছে এমন বেশি কমন নিতে হয়, তো থ্রি থ্রি উভয়ের মধ্যে মিল আছে, আমরা একটি থ্রি কমন নিতে পারি। আবার এ আর বি উভয়ের মধ্যে মিল আছে, কিন্তু এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে শুধু এ, এখানে বি, এখানে আছে বি স্কোয়ার। তো কমন নেওয়ার ক্ষেত্রে নিয়ম হচ্ছে সর্বোচ্চ মিল থাকবে উভয়ের মধ্যে এবং সর্বোচ্চ ছোট যেটা সেটা কমন নিতে হবে। সর্বোচ্চ ছোট কি উভয়ের মধ্যে মিল আছে এ, কিন্তু সর্বোচ্চ ছোট কি আছে এর পাওয়ার ওয়ান আছে, অর্থাৎ শুধু এ সর্বোচ্চ ছোট, এ স্কোয়ার নেওয়া যাবে না, শুধু এ। এবং উভয়ের মধ্যে বি আছে, কিন্তু সবচেয়ে ছোট কার ঘরে, এই ঘরে সবচেয়ে ছোট বি আছে, অর্থাৎ বি স্কোয়ার নেওয়া যাবে না, থ্রি এ বি কমন যাবে আমাদের। তো কমন গেলে যেটা নিয়ম কমনের, কমন গেলে এই ঘরে থাকে কি প্লাস, যেহেতু সবাই প্লাস বুঝবে, তো থ্রি এ বি যদি ভাগ করা যায় এ এ কে থ্রি থ্রি কাটা যাবে, বি বি কাটা যাবে, শুধু এ স্কোয়ার দিয়ে এ কে ভাগ করলে এ এ দিয়ে ভাগ করলে এ স্কোয়ারকে এ কাটা যাবে, একটা এ থাকবে এই ঘরে, প্লাস থ্রি এ বি দিয়ে এটাকে ভাগ করলে থ্রি থ্রি কাটা যাবে, এ কাটা যাবে, বি দিয়ে বি স্কোয়ারকে কাটার ফলে একটা বি থাকবে এই ঘরে। অর্থাৎ অঙ্কটি হবে এমন A cube plus B cube plus three A B into A plus B. এটি একটি সূত্রও বটে, অনুসিদ্ধান্ত দেওয়া আছে, তোমরা বই দেখে নিতে পারো। এভাবে কমন নিয়ে জাস্ট এটা করা হয়েছে, বুঝিয়ে দিলাম। এখন এই অংশে কিভাবে, অর্থাৎ অঙ্কে যদি A cube plus three A square B plus three A B square এইভাবেও যদি দেওয়া থাকে আমরা এ প্লাস হোল কিউব লিখতে পারি। আবার অঙ্ক যদি আমাদের এইভাবেও দেওয়া থাকে যে A cube plus B cube plus three A B into A plus B, সেক্ষেত্রেও আমরা তার সেটা মানে এ প্লাস হোল কিউব লিখতে পারি। তো এই অঙ্কটি আমাদের এইভাবে দেওয়া আছে A cube plus B cube plus three A B into A plus B. তো এখন অঙ্কের ক্ষেত্রে আমরা খেয়াল করি যেখানে আমরা এটা যেহেতু আমরা এ কিউব লিখবো, অঙ্কটি একটু সাইজ করতে হবে, তারপর আমরা ধরে লিখবো। কেমন সাইজ এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা যদি এ ধরি A cube plus B cube, তারপর আমাদের প্রয়োজন যে কি প্রয়োজন সেটা হচ্ছে থ্রি এ বি, কিন্তু এখানে সিক্স আছে, থ্রি নেই, সেহেতু আমাদের বানিয়ে নিতে হবে। আমরা অঙ্কটা একটু সাইজ করে নিই, এক্স মাইনাস ওয়াই
X minus Y whole cube, এটা X plus Y whole cube, এটা A cube plus B cube রূপে আছে, এখানে কোনো চেঞ্জ করলাম না। প্লাস আমাদের সূত্রে প্রয়োজন থ্রি, আমরা এখানে থ্রি দেব, ইন্টু এ বি প্রয়োজন, এ বি অর্থাৎ এ মানে কি ধরতে পারছি এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ বি মানে এক্স প্লাস ওয়াই আমরা ধরে নিতে পারি। তোমাদের এ বি প্রয়োজন, তো থ্রি লিখলে এখানে টু এক্সকে ভাঙলে সিক্স এক্সকে ভাঙলে আর কি প্রয়োজন হয় টু এক্স, এটাকে three three into two X এই কারণে করলাম, আমরা তো টু ইন্টু থ্রি এক্সও করতে পারি, কিন্তু থ্রি ইন্টু টু এক্স এর জন্য করলাম যে যাতে আমাদের সূত্র অনুসারে আমরা সাজাতে পারি। তো থ্রি রাখলাম, পরে টু এক্স পেলাম, কারণ সিক্স এক্স যদি আমাদের পূর্ণ করতে হয় থ্রি নেওয়ার পরে আর টু এক্স দ্বারা গুণ করতে হবে, তবে তিন দোকানে ছয়, সিক্স এক্স। এখন খেয়াল করো X square minus Y square, এটাকে আমরা ভাঙলে এটা হচ্ছে একটি সূত্র, তোমরা যারা জানো তারা জানবে যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটি সূত্র আছে, সেটা হচ্ছে A plus B into A minus B. A square minus B square সূত্র A plus B into A minus B. আমি যখন পড়াশোনা করত, আমি যখন মানে অঙ্ক বীজগণিতের আমার এই সূত্রটি খুব সবচেয়ে প্রিয় ছিল, A square minus B স্কোয়ারের সূত্র, সেটা হচ্ছে A plus B into A minus B. তো এবার এটাও আমরা দেখতে পাচ্ছি যে A square minus B square, অর্থাৎ এ মানে এখানে এক্স, তো সূত্রে ফেললে আমাদের হয়ে যাবে কি X plus Y into X minus Y. তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, দেখো এখানে যদি আমরা এখন খেয়াল করি সূত্র নিয়ে সাজাতে যাই, A cube A cube plus B cube plus three A B নেই কিন্তু এ প্লাস বি প্রয়োজন, অর্থাৎ ও এখানে থ্রি এ বি আছে, এ মানে কি ধরছি এক্স মাইনাস ওয়াই অথবা এক্স প্লাস ওয়াই, সেটা ইন্টু অবস্থায় আছে ইন্টু বি। তো এরপরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে A plus B, A plus beta নেই আমাদের, কেমন আমি বুঝিয়ে দিচ্ছি। মানে এটাকে যদি আমরা, এটা মাইনাস আছে তো এটাকে, আচ্ছা এটাকে বি ধরলাম, সমস্যা নেই, এটাকে বি ধরলাম, এটাকে এ ধরলাম, প্লাসটাকে এ নিলাম, সমস্যা নেই, যেটা ধরবো সেটাই হবে। মানে খেয়াল করো যে এটাকে যদি বি ধরি, এ ধরি, তাহলে A cube plus B cube আমরা এই অংশটা পাচ্ছি, প্লাস থ্রি পাচ্ছি into A B, A B মানে কি এক্স প্লাস ওয়াই কে কি ধরছি এই যে এ, আর এক্স মাইনাস ওয়াই কে কি ধরছি এই যে বি, এই যে বি। তো আমরা পেয়ে গেলাম three A B, A cube plus B cube plus three A B, কিন্তু ইন্টু এ প্লাস বি এই অংশটা পাচ্ছে না। তো আমাদের এ আর বি যোগ করে আমরা দেখি এ টু এক্স হয় কিনা, তাহলে টু এক্স মানে এ প্লাস বি হবে, অর্থাৎ এ আর বি কি ধরছে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, এটা সমান কি টু এক্স হয়? একটু যদি আমরা খেয়াল করি এখানে দেখো, যদি এ আর বি যোগ করি, এ মানে কি ধরলাম এক্স প্লাস ওয়াই যোগ কাকে যোগ করবো বি কে এক্স মাইনাস ওয়াই, যেহেতু বি মানে ধরছি এক্স মাইনাস ওয়াই। তো এই এইটা দুটো যদি আমরা যোগ করলাম, মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দুটো যোগ করলাম, এক্স প্লাস ওয়াই এর সাথে এক্স মাইনাস ওয়াই যোগ করলাম, কি হয় খেয়াল করো, প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যায়, আর এক্স আর এক্স যোগ করলে টু এক্স হয়,
ওতে এই টু এক্স মানে হচ্ছে এ প্লাস বি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ প্লাস বি মানে হচ্ছে টু এক্স, আমাদের টু এক্স হচ্ছে এ প্লাস বি, এ আর বি যদি আমরা যেটাকে এ ধরছি এবং যেটাকে বি ধরছি, এ আর বি যদি আমরা যোগ করি আমরা পাবো হচ্ছে টু এক্স। তো আমরা এইভাবে এটা সাজিয়ে লিখতে পারি, সেটা হচ্ছে x minus y whole cube plus x plus y whole cube plus three into x plus y R x minus Y, যেহেতু এ বি সূত্রে এখানে এ বি হবে, তো এ বি আমরা পাশাপাশি লিখে নিই x plus y into x minus y, just এটা আগে লিখলাম। এখন টু এক্স বাকি আছে, তো টু এক্স না লিখে আমরা কি লিখবো, x plus y plus x minus y, অর্থাৎ যেটাকে এ ধরছি এ আর বি যোগ করবো, এক্স প্লাস ওয়াই যোগ করবো বি কে, বি মানে এক্স মাইনাস ওয়াই। এটা করলে কি হয়, ওয়াই ওয়াই কাটা যায়, এক্স আর এক্স যোগ করলে টু এক্স, অর্থাৎ টু এক্স কে ভেঙে এরূপ লেখা যায়। এটা যদি আমরা পূর্ব অবস্থায় আবার যাই তবে টু এক্স ফিরে পাবো। তাহলে অঙ্কের কোনো পরিবর্তন হলো না এখানে। এখন আমরা ধরে নেব জাস্ট আগের অঙ্কের মতো আমরা ছোট মোটামুটি করে ফেলি। এরপর লিখবো ধরি, প্লাসটাকে এ ধরি, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে এ, এবং এক্স মাইনাসটাকে এ ধরলেও সমস্যা নেই, কোনো সমস্যা নেই, x minus y equal to আমরা বি ধরি। তো এখন এরপরে আমরা যেটা করব যোগ অথবা বিয়োগ করব, কি করবো, এটা তো সেহেতু সব যোগ চিহ্ন যেহেতু, অর্থাৎ এটা হচ্ছে প্লাসের সূত্রই, অর্থাৎ প্লাস সূত্র হলে আমরা এটা যোগ করে লিখব, যোগ করে। তো যোগ করলে কি হবে, আমরা যদি এ অংশে আসি, এ আর বি তো একসাথে যোগ করলে এ বি লেখা যায় না, ওই জন্য এ প্লাস বি এজন্য, এবং প্লাস ওয়াই এবং মাইনাস ওয়াই কাটা যাবে, আর এক্স আর এক্স যোগ করলে এক্স এর আগেও প্লাস চিহ্ন, এই এক্স এর আগেও প্লাস চিহ্ন, অর্থাৎ এই দুটি যোগ করা যাবে। এক্স আর এক্স যোগ করলে টু এক্স হবে, আর এর আগে যেহেতু মাইনাস, এই ওয়াই এর আগে হচ্ছে প্লাস, সেহেতু এটা কাটা যাবে, এক্স আর এক্স যোগ করলে হবে টু এক্স, অর্থাৎ এ প্লাস বি সমান টু এক্স। এখন আমরা প্রদত্ত রাশি সাজাবো। অঙ্কটি উপরে বোঝানোর ক্ষেত্রে একটু এলোমেলো মনে হতে পারে, জাস্ট এগুলো হচ্ছে বাইরের অংশ, এগুলো বোঝানোর জন্য সাইডে লেখা হয়েছে। তো এগুলো যেটা বুঝতে সমস্যা হয় টিউটোরিয়ালটি আবার দেখার মাধ্যমে বুঝে নিবা। তো এখানে প্রদত্ত রাশি সাজাবো আমরা লাস্টের লাইনটা দেখে। প্রথমে কি আছে, x minus y, x minus y সমান কি ধরছি বি, অর্থাৎ আমরা লিখবো বি, তারপরে আছে তারপর কিউব, এক্স মাইনাস ওয়াই সমান বি লিখে তারপর কিউব, এরপর আছে plus x plus y, x plus y সমান কি ধরছি এ, তারপর কিউব প্লাস এ কিউব।
তারপর কি আছে প্লাস, আমরাও দেব প্লাস, তারপরে থ্রি আছে, থ্রি আছে x plus y into x minus y, x plus y মানে এ, এক্স মাইনাস ওয়াই মানে বি, এরা ইন্টু অবস্থা, অর্থাৎ থ্রি এ বি। আর তারপর আছে এক্স প্লাস ওয়াই, ব্র্যাকেটের মধ্যে আছে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এতটুকু অংশ মানে হচ্ছে এ প্লাস দিয়ে এক্স মাইনাস ওয়াই এর মানে হচ্ছে বি, অর্থাৎ এ প্লাস বি। আমাদের প্রদত্ত রাশি সাজানো হয়ে গেল। এবার আমরা এটা সাজিয়ে লিখতে পারি, এ কিউব প্লাস, না লিখলেও সমস্যা নেই, এই লাইনটি না করলে হবে, এখন যে লাইনটি আমি করছি। আচ্ছা, তো A cube plus B cube plus three A B into A plus B, এটা কার সূত্র? এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা বলতে পারি এবং লিখতে পারি। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখে দিলাম যে এটার মানে হচ্ছে A plus B whole cube. তো এ প্লাস বি এর আমরা একটি মান পেয়ে যাব, সেটা হচ্ছে টু এক্স। এ প্লাস বির মান আমরা জাস্ট টু এক্স বসিয়ে দেবো, তার উপর এখানে কিউব আছে, আমরা কিউব দেবো। তো টু এক্স এর উপর কিউব করলে কি হয়, এইট এক্স কিউব অ্যান্সার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।